ও বাবা টুনটুনি বুড়ি, তুমি ভিডিও প্রাইভেট না ডিলিট করে দিয়েছো? ও রাম ও কৃষ্ণ গোবিন্দ, কিন্তু তোমার ভিডিওটা তো আমরা রেখে দিয়েছি বুড়ি। হ্যাঁ আমরা সব রেখে দিয়েছি, তুমি ডিলিট করে দিলে? এ বাবা ভয় পেয়েছো নাকি গো? তুমি কাউকে ভয় পাও না? খুব তো বড় বড় লেকচার ঝাড়ছিলে। টুনটুনি বুড়ি নাচো তো দেখি। না রে বাবা নাচবো না, আমি তো পড়ে গেলে বাঁচবো না, আমি মুখের সামনেই বলি আমি নাচতে জানি। তাথাইয়া তাথাইয়া ও বলছি টুনটুনি বুড়ি, হুম তোমাকে আমি সারা জীবন বুড়িই বলি, মানে শুরু থেকে, মানে আমার ইউটিউব জার্নি থেকে, মানে তোমার সঙ্গে আমার যখন একটা শুরু হয়েছিল তখন থেকে কিন্তু আমি তোমাকে টুনটুনি বুড়ি বলি। ওটা আমার ভালোবাসার নাম গো, টুনটুনি বুড়িকে আমি টুনটুনি বুড়ি বলি। তবে টুনটুনি বুড়ি, হ্যাঁ টাং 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 টাং। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। হুম যেই না কালকে সঙ্গীতা ম্যাডামের লাইভ দেখেছে, সেই না টুনটুনি কি করেছে জানো? ভিডিও প্রাইভেট করে দিয়েছেন বা ডিলিট করে দিয়েছে, দুটোর মধ্যে একটা করেছে। কেন? টুনটুনি বুড়ি নাকি ভয় পায় না, খুব বড় বড় লেকচার ঝেড়েছিলে তাই না? তোমাকে কি বলেছিল? হ্যাঁ তোমাকে কি এমন বলেছিল? তোমার খুব বড্ড গায়ে লেগে গেছিলো, তাই ম্যাডামকে যা খুশি পারলে বলে দিলে, যা খুশি পারলে। তারপরে বল, যেই দেখলে দিদি ভাইয়ের লাইভ, সেই তোমার হাওয়া ফুস, টুনটুনি বুড়ির হাওয়া ফুস, তখনই হয়ে গেল ভিডিও প্রাইভেট। তো তোমাকে নিয়ে আমার কন্টেন্ট বানাবার, বিশ্বাস করো আমার কারোর সংসারে ঢুকে চুলোচুলি বা কন্টেন্ট বানাবার ইচ্ছাটুকু নেই। আমাদের সমাজে যা দুর্নীতি হচ্ছে সেই দিকে ব্যস্ত আছি, একটুখানি দুর্নীতির দিকেও তাকাও, ঠিক আছে? শুধু লোকের বাড়িতে ওই চলে যাওয়া, আর মন্দিরার বাড়ি বলো, এর বাড়ি, অনেক জায়গাতে তো তুমি গেছো, তো আমি আর বেশি কিছু বলতে চাই না। তবে আমি কিন্তু ধোয়া তুলসী পাতা নয়, আমিও ভাই এক জায়গায় গেছিলাম, নেমন্তন্ন করেছিল, ওই নেমন্তন্নর জন্য গেছিলাম ওই প্রীতমের বাড়িতে, তাছাড়া নয়। তাও আমি যেতে চাইছিলাম না, এই যে বন্ধুগণগুলো সব যাচ্ছিল না আমাকে ছাড়া। এবার আমি দেখলাম আমি না গেলে এদের যাওয়া নষ্ট হবে, ওই জন্য গেছিলাম। বিশ্বাস করো, যে যা কথা শুনেছি, ওই খাওয়ার টাকাটাও ফেরত দিতে হয়েছে। গিফট দিয়েছি, খরচা গেছে, বাস খরচা মানে বাসের খরচা, খাওয়ার খরচা সব গেছে বাবা, তারপরে খাওয়ার টাকাটাও দিতে হয়েছে। তো যাই হোক, ওইটা গেছি। নেমন্তন্ন যদি কেউ করে আমি যাবো না, সেই জায়গা থেকে গেছি। এখন তো ভাই কেউ নেমন্তন্ন করলেও আমি যাবো না, এটা আমি ভাই একটুখানি অ্যাভয়েড করে চলি। তো যাই হোক, তো বুড়ি এই যে কাকে আন্টি, আন্টি না টুনটুনি বুড়ি, এই যে তুমি যে কাজগুলো করেছিলে সেটার জন্য তো তোমার সাহসিকতা তুমি নিজে দেখিয়েছিলে। ভিডিওটা কেন প্রাইভেট করলে গো? কেন গো প্রাইভেট করলে? ও কেস খাওয়ার ভয়ে টুনটুনি বুড়ি ভিডিও প্রাইভেট করে দিয়েছে। ও মাই গড, কেস খাওয়ার ভয়ে টুনটুনি বুড়ি প্রাইভেট করে দিল ভিডিও। ও মাই গড, আমার হাসি পাচ্ছে, হাস্যকর। তো যাই হোক, তোমাদের নিয়ে আমার ভিডিও করার এক ফোঁটা ইচ্ছা নেই, তবে আমি সন্দীপকে নিয়ে অবশ্যই ভিডিও করবো। কন্টেন্টে যখন ঢুকেছি, এই কন্টেন্ট নিয়ে এবার ভিডিও করব, আমি প্রত্যেক দিন করব, একটা করে সন্দীপকে নিয়ে ভিডিও আমার আসছে, একদম ইয়েস আসবে। তবে সন্দীপের জীবন সন্দীপ কি করবে না করবে সেটা নিয়ে মনে হয় না কারোর মাথা ব্যথা করা উচিত। আর পার্সোনাল জিনিস পার্সোনাল রাখাটাই কিন্তু চেষ্টা করো। এই যে মুখটা যদি আমি খুলি না, অনেক কিছু বেরিয়ে যাবে। এই যে টুনটুনি বুড়ি, হুম, আমি অনেক কিছু জানি। তো যাই হোক, তুমি ভয়ে যে ভিডিও প্রাইভেট করে দিয়েছো, এটা আমি শুনে হাস্যকর লাগছে, হাস্যকর। আর ওই দেশ থেকে যে বড় বড় লেকচার মারছিস না, ফারদার তুই লেকচার মারতে আসবি না, ঠিক আছে? তোর যাকে ভালোবাসার মানুষ তাকে ভালোবাস সব। একটা কথা শোন, আমে দুধে এক হবে, আটি হয়ে তোরা গড়াগড়ি খাবি। কি বললাম? আটি হয়ে। এই যে এইদিকে একজন খুব, আমি কিন্তু দুর্গা বাহিনীর দলে নয়, আটি হয়ে যে দুধের মধ্যে মাছি পড়লে টুক করে ফেলে দেয়, এই টুক করে ফেলার মতো অবস্থা। না এ দলের না ও দলে, কোনো দলেরই হতে পারবে না। ওই মাছি ফেলার মতো এক কোণে পড়ে থাকতেই হবে, ঠিক আছে? আর একটা কথা, আমি না সরি, তোর আগে দেখি বারটা, দশ দিনের একদিন উত্তর দেবো, চল ফোন। আর যারা যারা বলছো সঙ্গীতা ম্যাডামের দুই চামচার খুব বার, এই দুই চামচার ডানা ছাড়তে হবে, কালকে কমেন্টে দেখলাম দিদি ভাই লাইভে আমি কথাও বলেছি, আমি কমেন্টও দেখেছি। তো শোন, চামচা হওয়ারও না যোগ্যতা থাকা দরকার, চামচা হওয়ারও যোগ্যতা থাকা দরকার। এই নয় যে দুধে একটা মাছি পড়লো টুক করে ফেলে দেওয়া, না, এটা হলে না প্রচণ্ড, না ইধার না উধার না সিধা, সেই মানে কি অবস্থার মতো জানিস তো, সেটা হতে চায় না। চামচা হোক, তোরা বললি না সঙ্গীতা ম্যাডামের চামচা, দুই চামচা ধরিত্রীকে আমাকে বললি তোরা, তো এই দুই চামচা হতে পেরেছে, এই যোগ্যতাটা না সবার নেই, ঠিক আছে, সবার নেই। এবার বলি এই রিঙ্কু সেনকে নিয়ে, মানে রিঙ্কুদিকে নিয়ে অনেকের আবার মাথা ব্যথা, তো এই রিঙ্কুদিকে একটু কিন্তু ভেবেচিন্তে কথা বলো। এই রিঙ্কুদিও কিন্তু মানবাধিকারী কর্মীর লোক, তাই বুঝে সুঝে কথাটা বলবে, ঠিক আছে? আঙুলটা কিন্তু সবার দিকে তুলবে, একটু ভেবেচিন্তে তোলো, ঠিক আছে? না হলে কিন্তু বিশাল কিছু হয়ে যাবে, ওই যে টুনটুনি বুড়ির মতো অবস্থা হবে, বলে টোলে নেবে, সাহসিকতা দেখিয়ে দেবে, ভিডিও হয়ে যাবে প্রাইভেট, ভিডিও হয়ে যাবে ডিলিট, যেটা কালকে দিদিভাইয়ের লাইভ দেখে টুনটুনি বুড়ি ভিডিও করে দিয়েছে প্রাইভেট বা ডিলিট, ঠিক আছে? এরকম অবস্থা যাতে না হয় সেটা কিন্তু দেখো। আর রইল বাকি সীমাদি, আমি আবারও বললাম আমে দুধে এক হবে, আঁটি হয়ে তোমরা গড়াগড়ি খাবে, এটা মিলিয়ে নিও। সীমাদি আর দিদিভাইয়ের একটা যাই হোক ভুল বোঝাবুঝি, ওই যে বললাম আমে দুধে এক হবে, আঁটি হয়ে গড়াগড়ি খাবে। এই যে সন্দীপের ক্ষেত্রে আঁটি হয়ে গেছো, আঁটি, হ্যাঁ আঁটি। আমি কিন্তু এটা সীমাদিকে বললাম না, সীমাদির ব্যাপারটা আলাদা, আমি এই ব্যাপারটা এখানে সরিয়ে দিলাম। কিন্তু তোমরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছো ওই আঁটির মতো অবস্থা হবে, আঁটি আঁটি আঁটি, একদম আমে দুধে এক হবে, আর এরা যাবে আঁটি হয়ে গড়াগড়ি, কি মজাই লাগবে। এই যে এইটা, এই যে দুর্গা বাহিনীর টি, আমি দলের কেউ নই, কিন্তু এটা যেমন এই যে মাছির মতো, ওই দল থেকেও দিয়েছিল মাছির মতো ফেলে, সব এই দল থেকেও। বাবারে, কিছুই বুঝলো না, জানলো না, এমন করে এটা মানে ম্যাডামের প্রতি এত জ্বালা। ম্যাডাম ম্যাডাম আমার শ্বশুর শাশুড়ি আমাকে মারছে, ম্যাডাম ম্যাডাম আপনি আমাকে বাঁচান, আমাকে শ্বশুর মানে আমার স্বামী আর না সরি শাশুড় শ্বশুর নয় শাশুড়ি, আমার স্বামী আর আমার শাশুড়ি খুব আমাকে কেলিয়েছে রাত্রেবেলায়, ভুলে গেছো না? হুম, মুখ খুলছি না তাই তোকে দেখি না তুই কত দূর দৌড়াতে পারিস, তুই কত দূর দৌড়াতে পারিস আমি দেখি তোর দমটা কত। এই যে টুনটুনি বুড়ির দম দেখলি তো, যেই ম্যাডাম কালকে লাইভে বসেছে দিদি ভাই, সেই হাওয়া ফুস হয়ে ভিডিও প্রাইভেট করে দিয়েছে, ঠিক আছে? তোদের আমি দম দেখতে চাই, চল তোরা তোদের দম দেখা, তারপরে জায়গা মতো কাজ হবে, ঠিক আছে? তাই তোদেরকে নিয়ে আমার এখন বিশ্বাস কর টাইম নেই রে, যা দুর্নীতি সমাজে চলছে ওইদিকে টাইম প্রচুর, তোদেরকে নিয়ে বলার ওই মাছি মাছির মতো অবস্থা। আর দেখিস আবার আটি হয়ে গড়াগড়ি খাস না তো, গড়াগড়ি খেতে গিয়ে আমার পায়ের গোড়ায় পড়িস না, ফুটবলের মতো আটিটাকে লাথি মেরে ফেলে দেবো। যেসব আটি হয়ে গড়াগড়ি খাবি, লাফালাফি করে ভিডিও নামিয়েছিস, দেখিস আবার আমার পায়ের গোড়ায় হয়ে যেন আবার চলিয়ে নিয়ে আসিস, তাহলে কিন্তু আবার মুশকিল আছে, আবার থেতলিয়ে ছুঁড়ে ফেলে দেবো, ঠিক আছে? তো যাই হোক, হাস্যকরের মতো কিছু মানুষ ভিডিও নামাচ্ছে, তো এখানেই আমি স্টপ করলাম। আজকে সকালে যে বা যারা ভিডিও নামিয়েছিস আশা করি বুঝতে পারলি আমি কাউকে এখানে প্রমোট করতে বসিনি, আশা করি তুই বুঝতে পারছিস। গায়ে লেগে যাবে, পড়লো কথা হাটের মাঝে, যার কথা ঠিক গায়ে বাজে, তাই না টুনটুনি বুড়ি? ঠিক বলেছি না? না আমি তো তোমাকেই বললাম, আর যাকে যাকে বললাম তাদের গায়ে লেগে যাবে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। আর চামচা হওয়ার যোগ্যতা থাকা চাই, সবাই হতে পারে না। এটা কার মধ্যে আছে ভাই এই কোয়ালিটি? আরে আমার আর ধরিত্রী, তোদের যদি চামচা চামচা মনে হচ্ছে তো সেইটুকু কোয়ালিটি চামচার হওয়ার যোগ্যতা আছে। লাভ you দিদি ভাই, তোমার একটা লাইভে ভিডিও প্রাইভেট আর দম হাওয়া ফুস কার টুনটুনি বুড়ি নাচো তো দেখি। ও মাই গড, আমি কাউকে ভয় পাই না, যেই দেখেছে চাকরি নিয়ে টানাটানি, আরে ভাই ভিডিও প্রাইভেট কর আগে আমার চাকরি, না হলে আমার স্বামী চলে যাওয়ার পরে চাকরিটা মাথায় তেল বুলিয়ে অনেক কিছু করে নিয়েছি না। চলো টাটা, লাভ you দিদি ভাই। সঙ্গীতা দিদিভাইকে বলেছি তোদেরকে না ভাই।